বিশেষ করে নন এবিএস এর ক্ষেত্রে মাইলেজের অতটা কমপ্লেন নাই, বাট এবিএস এর ক্ষেত্রে অনেকে কমপ্লেন করতেছে মাইলেজটা কম পাচ্ছে।
জি জি।
তো আপনি সেক্ষেত্রে মাইলেজটা
বাইক যদি চালানোর সুযোগ হয়, আপনি যদি চালান, আমি মনে করবো এই বাইকের প্রেমে আপনি পড়তে বাধ্য। তো ভালো দিকের মধ্যে আমি যেটা দেখলাম, কন্ট্রোলিং ব্যালেন্স খুবই ভালো, খুবই ভালো এই বাইক। তো দেখার পরে আমি যখন কিনছি বাইকটা, আসলে কেনার পরে ভালো দিকটাই আমি বেশি পাইছি। ভাইয়াদের ব্যবহারের পাশাপাশি কাজের দক্ষতা অনেক ভালো লাগছে।
আমরা আমাদের যে কাস্টমারগুলো আছে যারা আসলে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতেছে, বিশেষ করে আমাদের কাছ থেকে এই মোটরসাইকেলগুলো পারচেস করছে GPX Demon, তো অলওয়েজ ট্রাই করতেছি তাদের কাছ থেকে তাদের অনুভূতিগুলো জানার। যেমন আমরা একটা বাইক পারচেস করলে আমরা কিন্তু তাদের অনুভূতিটা জানি যে আসলে কেমনও আমাদের কাছ থেকে নিতেছে। তো এরকম আমাদের কাছ থেকে ভাই আসলে সার্ভিস নিল ওনার বাইকের, উনি যদিও আমাদের কাছ থেকে বাইকটা পারচেস করে নাই, বাট আজকে দেখলাম যে উনি আমাদের কাছ থেকে সার্ভিসটা নিল। তো আমরা ওনার অনুভূতিটা জানতে চাবো যে এই সার্ভিসটা আমাদের কাছ থেকে কেমন পাইলো, আর আমাদের এই গাড়িটা যেহেতু উনি চালাচ্ছে, তো ওনার আসলে একটা এক্সপিরিয়েন্স নিতে চাচ্ছে যে গাড়িটা কেমন বর্তমান মার্কেট হিসাবে আসলে এই GPX Demon বাইকটা কেমন। তো আমরা ওনার অনুভূতি জানার আগে আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করব, যদি সব কিছু মিলে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যদি সম্ভব হয় একটু শেয়ার করে দিন যাতে সবাই জানতে পারে যে আসলে GPX Demon-এর এই চমৎকার চমৎকার বাইকগুলো Kohinur Motors-এ পাওয়া যাচ্ছে। স্যার কথা বলবো না, শুরু করি। ভাইয়ের সাথে পরিচয়।
আসসালামু আলাইকুম, আমার নাম রাফি।
ভাইয়ের নামটা যেন কি ভাইয়া? আমি যে কথাটা বলতেছিলাম যে আসলে আমরা সবগুলো কাস্টমার একটা রিভিউ নিতে চাই যে আসলে তাদের যে এক্সপিরিয়েন্স হলো, যেমন আপনি আমাদের কাছ থেকে সার্ভিসটা নিলেন, যদিও বাইকটা হয়তো আমাদের কাছ থেকে নেন নাই আনফর্চুনেটলি, আমি জানি না কেন আমাদের সাথে কন্ট্যাক্ট হয়নি আপনার।
জি জি জি।
তো যেহেতু অলরেডি আমাদের কাছে সার্ভিস নিলেন, আশা করি, আমি জানি না কতটুকু আপনার ভালো লাগছে মন্দ লাগছে, আশা করি হয়তো আপনি আপনার কন্টিনিউ আমাদের কাছ থেকে সার্ভিসটা নেবেন। তো তারপরে আপনার এক্সপিরিয়েন্সটা জানতে চাচ্ছি যে আপনার আসলে কেমন লাগলো, অন্য জায়গায় সার্ভিস নিচ্ছিলেন, এখানেও সার্ভিস নিতেছেন, কেমন লাগলো?
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যে কথাটা বললেন যে আপনাদের কাছ থেকে আমি বাইক নিয়ে নিই, বাট সার্ভিসটা এখান থেকে করিয়েছি। তো প্রথম দিন হিসেবে আমি যেহেতু সার্ভিসটা আজকে এখানে করিয়েছি, আমি সম্পূর্ণ কাজ দাঁড়ায় থেকে দেখছি। তো ভাইয়াদের ব্যবহারের পাশাপাশি কাজের দক্ষতা অনেক ভালো লাগছে, খুবই দক্ষতার সাথে কাজ করতেছে এবং প্রত্যেকটা খুঁটিনাটি প্রবলেম বলেন যাই বলেন তারা যত্ন সহকারে দেখতেছে। এই বিষয়টা আমার খুবই ভালো লাগছে। আশা করি এখানে যারা সার্ভিসিং করাইতে আসবে তারা আশাহত হবে না, তারা অবশ্যই ভালো একটা বেটার একটা সার্ভিস পাবে আমি মনে করি। তো বাকিটা অবশ্যই বাবু ভাই আছে, বাবু ভাইয়ের সাথে কথা বলে ভাইয়া সহযোগিতা করবেন। এখানে যারা আছে স্টাফ ওনারাও খুবই সহযোগিতা করবেন। তো আপনারা আসতে পারেন, কোনো সমস্যা নেই।
একটা বিষয় জানার দরকার যে আপনার আসলে কোন মডেলটা আছে আপনার কাছে?
আমার কাছে GPX এর 4 বার ABS।
4 ভালভের ABS-টা, এটা আপনি এখন পর্যন্ত কত কিলো চালাইলেন?
জি, 20,000।
এই 20,000-এর একটা এক্সপিরিয়েন্স শেয়ার করেন, ভালো দিক মন্দ দিক যেটা আপনার কাছে যেমন লাগছে ঠিক সেটাই বলার চেষ্টা করেন।
জি জি। এখানে আসলে জিপিএক্স এর বাইকের আমি কেনার আগে অনেক বিষয়গুলো দেখছিলাম। তো দেখার পরে আমি যখন কিনছি বাইকটা, আসলে কেনার পরে ভালো দিকটাই আমি বেশি পাইছি। তো ভালো দিকের মধ্যে আমি যেটা দেখলাম, কন্ট্রোলিং ব্যালেন্স খুবই ভালো, খুবই ভালো। এই বাইকে মানে ওয়েটের কারণে ব্যালেন্সিংটা, ব্রেকিংটা আমি খুবই ভালো পেয়েছি। আমার ব্রেকিং নিয়ে কোনোদিনও কোনো ইস্যু আজ পর্যন্ত আল্লাহর রহমতে কোনোদিন কোনো সমস্যা হয় না এবং কোনো ল্যাকিংস পর্যন্ত দেয় না ফোর বাল্বের যে বাইকটা আছে। আর হচ্ছিল এমনি নর্মালি বাইকের আদার্স কোনো প্রবলেম আমি পাই নাই। আপনার ব্যাটারিটা একটু পাইছিলাম, বাট আদার্স যে ইটা আছে আলহামদুলিল্লাহ খুবই ভালো, চমৎকার। মানে এই বাজেটে আমি মনে করি এই বাজেটে GPX Demon সেরা। এবং আপনারা GPX Demon যারা এখনো নেওয়ার ইচ্ছা আছে, আপনারা শোরুমে আসেন, দেখতে পারেন। অনেক অসংখ্য রিভিউ আছে, বা কারো বাইক যদি চালানোর সুযোগ হয়, আপনি যদি চালান, আমি মনে করবো এই বাইকের প্রেমে আপনি পড়তে বাধ্য। বাইকটা খুবই ভালো, আপনাকে মানে কোনোদিন ডিসঅ্যাপয়েন্টেড করবে না। আপনি যত্ন সহকারে যদি চালান, বাইকটা আপনাকে সেরকম ফিডব্যাকই দিবে। এটা আপনার মেনটেন্সের ব্যাপার থাকে।
সেরকম ফিডব্যাক।
আমি 20,000 কিলো যে চালাইছি, আমি মেনটেন্যান্স করছি। আপনি যদি খেয়াল করেন, আমার বাইকের পিছনের যে আপনার গ্রিপটা আছে এখনো পর্যন্ত ভালো আছে। অনেকে বলে যে ভাই আপনি 20,000 কিলো চালাইছেন অথচ পিছনের ব্রেকের যে গ্রিপটা এত ভালো কিভাবে?
আচ্ছা আচ্ছা।
আসলে এটা সম্পূর্ণ মেনটেন্যান্সের উপরে। আপনি ব্রেক যেরকম করবেন আপনার গ্রিপটাও সেরকম আপনাকে ফিডব্যাক দিবে। আসলে আলহামদুলিল্লাহ আমি এই বাইকটা নিয়ে খুবই স্যাটিসফাইড।
আরেকটা বিষয় মানে খুবই জানার ইচ্ছা আছে, সেটা হচ্ছে অনেকেই কমপ্লেন করতেছে, বিশেষ করে নন এবিএস এর ক্ষেত্রে মাইলেজের অতটা কমপ্লেন নাই, বাট এবিএস এর ক্ষেত্রে অনেকে কমপ্লেন করতেছে মাইলেজটা কম পাচ্ছে।
জি জি।
তো আপনি সেক্ষেত্রে মাইলেজটা আসলে কেমন পাচ্ছেন?
ভাইয়া, মাইলেজের বিষয়টা যেটা, মাইলেজও অনেকটা নিজের উপরে ডিপেন্ড করে, আপনি কিভাবে চালাচ্ছেন, আপনার মেনটেন্যান্সেরও ব্যাপার থাকে, টায়ার প্রেশার বলেন, তারপরে আপনার অনেক কিছুই মেনটেন্যান্সের ব্যাপার থাকে। তো আমি আমারটা বলি, আমি যখন মাস্টার সার্ভিস দেই তারপরে আমি যে মাইলেজটা পাই খুবই চমৎকার একটা মাইলেজ, আপনি বিশ্বাস করবেন না, আমি হাইওয়েতে 45 প্লাসও পাইছি।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এবং এটা ভিডিও আমার কাছে আছে, আমি ভিডিও ফুল ট্যাঙ্কি করে এবং একদম ফরিদপুর ওদিনকে আমি ফরিদপুর যাওয়ার উদ্দেশ্যে রওনা হই। তো মাইলেজটা দেখে আমি নিজেই অবাক, মাইলেজটা দেখে খুবই অবাক। মাইলেজ খুবই ভালো দিচ্ছে, সিটিতে 35 আমি পাইছি, 32 থেকে 35, বাট এর বেশিও অনেক সময় দেয়। খুবই ভালো মাইলেজের দিক থেকে আমি স্যাটিসফাইড, মাইলেজ ভালো দিচ্ছে।
আচ্ছা, আপনি যেহেতু মাইলেজটা ভালোই পাচ্ছেন, যেটা আপনার কাছে শুনে মনে হলো, তো মানে যারা অন্য যারা আসলে এই বাইকটা ইউজ করতেছে হয়তো মাইলেজ কম পাচ্ছে, তাদের উদ্দেশ্যে আসলে আপনার কি বলার আছে বা কি করলে আসলে তারা তাদের মাইলেজটাও ভালো পাবে?
আর জি জি। ভাইয়া, মাইলেজটা আমি বলবো যে আপনার যদি মাইলেজের প্রবলেম থাকে, আপনি যখন মাস্টার সার্ভিসে দিবেন, আপনার ফুয়েল পাম্পটা ক্লিন করেন। ফুয়েল পাম্প আসলে এই ঢাকা শহর বলেন বা যেখানেই বলেন এত পরিমাণ ডাস্ট, আবার ফুয়েলে অনেক সময় ভেজাল দেখা যায়, যে কারণে অনেক সময় আমরা মাইলেজ কম পেয়ে থাকি। আসলে অ্যাকচুয়ালি আমরা ক্লেম করি যে বাইকের উপর ক্লেম করি যে বাইকের মাইলেজটা খারাপ। অ্যাকচুয়ালি আসলে আপনি যদি অনেক দিকটাই বিবেচনা করেন, দেখবেন যে অনেক কারণেই কিন্তু বাইকের মাইলেজটা খারাপ হচ্ছে, যেটা আপনি জানতেছেন না। অ্যাকচুয়ালি মাইলেজ কিন্তু আপনার বাইক ঠিকই দিচ্ছে, বাট বিভিন্ন অজানার কারণে মাইলেজটা কিন্তু খারাপ দেয়।
হয়তো
তো আপনি যদি মাস্টার সার্ভিসে ফুয়েল পাম্পটা ক্লিন করেন, তো আমি মনে করব এই জিনিসটাও মাইলেজটা আপনি ভালো পাবেন। পাশাপাশি আপনি যদি মেনটেন্যান্স করেন, টায়ার প্রেশার থেকে শুরু করে যে জিনিসগুলো মেনটেন্যান্সের মাইলেজের জন্য আমরা করে থাকি, তো করলে অবশ্যই ভালো পাবেন। টানাটানি করলে মাইলেজ বা এমনি কম দেয়, টানাটানি করলে যে কোনো বাইকই মাইলেজ কম দেয়, বাট আমি মনে করি মেনটেন্যান্সটা খুবই খুবই দরকার, খুবই দরকার।
মানে অলমোস্ট খুবই জরুরি আর কি।
হ্যাঁ,
ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ, আপনার মূল্যবান সময় দিয়ে আমাকে সহযোগিতা করছেন, আপনাকে ধন্যবাদ।
জি জি, ধন্যবাদ অবশ্যই।
আমি আসলে দর্শকদেরকে একটা বিষয় শুধু ভাইয়ার কথার পরিপ্রেক্ষিতে বলতে চাই। অ্যাকচুয়ালি কোনো কোম্পানি তাদের প্রোডাক্টটাকে খারাপভাবে উপস্থাপন করতে চায় না, মূলত হচ্ছে এটা হচ্ছে বড় কথা। সব কোম্পানি চায়, যে কোম্পানি হোক না কেন, চায় যে তাদের প্রোডাক্টটা মার্কেটে ভালো চলুক, সবাই ভালো বলুক, এটা হচ্ছে সব কোম্পানির মূল উদ্দেশ্য।
জি জি
তো এরপরে হয়তো অনেক সময় সমস্যা হয়, তো কোম্পানিরও অনেক সময় প্রবলেম পড়ে, বাট কোম্পানি অলওয়েজ চেষ্টা করে যে এটারে যাতে আরও সুন্দরভাবে উপস্থাপন করা যায়, ভালো ভালো দিকগুলো আরও নিয়ে আসা যায়, এটা হচ্ছে কোম্পানির চাহিদা। বাট আমি ভাইয়া যেমন বললো যে আসলে মেনটেনেন্স আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা আপনি যদি মেনটেনেন্স করেন, একেবারে একটা ওয়ার্ল্ডের সবথেকে খারাপ জিনিসটারও যদি একটু মেনটেনেন্স করেন, আপনি কিন্তু ওটা একটা ভালো পারফরমেন্স দেওয়ার চেষ্টা করবে। তো এই মেনটেনেন্সের পরিপ্রেক্ষিতে যারা আসলে মাইলেজ কম পাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমার একটা কথা, যে আপনার বাইকটার আসলে মেনটেনেন্সটা এভাবে করেন। সাপোজ আমরা অনেকে আছে যারা ইয়াং ছেলে মেয়ে, তারা যেটা করে যে একটা তার বাইকটা অন্য কেউ যাতে দেখতে পায় বা অন্য কেউ তার দিকে যাতে তাকায়, এই জন্য কী করে দেখা যাচ্ছে ক্লাস সেপ দিয়ে চাপে থ্রোটাল ঘুরাচ্ছে বা থ্রোটাল চাপ দিতেছে যাতে সাউন্ডটা লাউড হয়।
জি জি জি
তো লাউড হলে অনেকে হয়তো তার পাশে তাকাবে, এটা একটা বিষয় থাকে। আর দ্বিতীয় বিষয় থাকে যে আসলে অন্যের দৃষ্টি আকর্ষণ করার জন্য এই ধরনের কাজ করে। আর একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে একটা মাইলেজ পাওয়ার সবথেকে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে আপনি কোথা থেকে তেল নিতেছেন। কারণ আপনার যদি একটা ঝাঁকি দিয়ে অনলি 50 ml তেল কম দেয়, তাও কিন্তু আপনি 2 থেকে 3 কিলো মাইলেজ কম পাবেন।
জি জি
তো এই তেলটা কোথা থেকে নেবেন এটাও একটু খেয়াল রাখবেন। আর তৃতীয় যে বিষয়টা আমি বলবো অবশ্যই, সেটা হচ্ছে যে একটা বাইকের মাইলেজ ডিপেন্ড করে বাইকের যে প্রেশার, আপনি টায়ারের যে প্রেশার আছে এই প্রেশারটা ঠিকমতো আছে কিনা, যতটুকু যতটুকু নেওয়ার কথা এটা ঠিকমতো আছে কিনা, আপনি যে গিয়ার শিফটিং করতেছেন এই গিয়ার শিফটিংটা আপনি নিয়ম মেনে করতেছেন কিনা।
রাইডিং,
আমরা অনেকে আছে যারা আসলে না বুঝে মানে 1 থেকে মানে 6 পর্যন্ত হুদাই দিয়ে রাখি, যেটা দরকার নেই, তখন কিন্তু মাইলেজটা কমে আসে। তো এই গিয়ার শিফটিং, মেনটেনেন্স, আপনি মোবিল টাইম মতো চেঞ্জ করতেছেন কিনা, আপনি যে বাইকের যে এয়ার ফিল্টারটা আছে এটা চেক করতেছেন কিনা, কন্টিনিউ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেছেন কিনা। ভাইয়া যে কথাটা বললো যে আসলে এই যে ফুয়েল কি বলে তেল পাম্পটা, যেটাতে তেল পাম্প হয়, পাম্প হয়ে আপনার সেন্সরে যাচ্ছে, এইটা পরিষ্কার করা, আপনার যে ওইটা কি বলে থ্রোটাল বডি পরিষ্কার করা, মানে মোটামুটি ছোটোখাটো যে জিনিসগুলো আসলে মূলত সবসময় আপনি ইজিলি করতে পারবেন একটা বাইক সার্ভিস সেন্টারে নিয়ে গেলে, এই জিনিসগুলো আসলে খেয়াল রাখা, এগুলো খেয়াল রাখলে আপনার হ্যাঁ মাইলেজটা অনেক বেটার পাবেন।
জি, এই বিষয়ে খেয়াল রাখলে আশা করি জি ভালো মাইলেজ পাবে। এবং আর একটা কাজ করতে পারে, যেটা হচ্ছিল আমি করি, আমি মাইলেজটা যেরকম সবসময় মেনটেন করি ভালো পাচ্ছি। হাইওয়েতে আমি যখনই যাই, আমি প্রায় ফরিদপুর যাই, আমার দেশের বাড়ি ফরিদপুর। আমি ম্যাক্সিমাম টাইমে যখন হাইওয়েতে রাইড করি আমি টানাটানি করি না, 5-6 RPM রেখে 6টা গিয়ার ফেলে আমি ক্লাসের কাজটা একদমই খুবই কম, আর ব্রেক আমি ধরিই না, ব্রেক আমার ধরা প্রয়োজনই পড়ে না।
মানে ক্লাচ ধরি না, ছেড়ে দিছি,
রাস্তা অলমোস্ট হাইওয়ে কীরকম হয় আপনারা জানেন, যেখানে খুবই সামান্য ব্রেক ধরা লাগে, ক্লাসের কাজ খুবই কম। আর যেহেতু আমি 80 থেকে 90 রাখি বা 100-ই রাখলাম, আপনি দেখবেন যে ক্লাস আর ব্রেকের এই দুইটা কাজ যখন আপনি খুবই কম করতেছেন আপনার মাইলেজ দেখবেন ভালো দিচ্ছে।
তখন মাইলেজটা বাড়বে।
আর যদি RPM আপনি মেনটেন করেন, 6টা যদি ধরে রাখেন 80 থেকে 90 বা 100, আপনি মাইলেজ ভাই ভালো পাবেন। এটা আপনি টেস্ট করে দেখতে পারেন। আমি সব সময় হাইওয়েতে গেলে এই জিনিসটা আমি মেনটেন করি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, জি। সো এই ছিল আপনাদের কাছে মানে শেয়ার করার মতন আমার কথা বা গল্প। সো নিশ্চয়ই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নেক্সট যে গল্পগুলো আসতেছে সেগুলো যাতে জানতে পারেন। সো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই অবশ্যই একটা বাইক রাইড করার সময় চেষ্টা করবেন সার্টিফাইড হেলমেট এবং ট্রাফিক রুলস মেনে বাইক রাইড করার। আল্লাহ হাফেজ।